সবটাই দেখতে পাচ্ছি। Thank you so much. এবং মায়ের পায়ে একটু ফুল ছুঁয়ে দিই, তাহলে আপনাদের বরণ করাটা হয়ে যাবে। তারপর তো কাল থেকে বোধন শুরু হবে। আপনারা সবাই ভালো থাকুন, শুভ শারদীয়া।
নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন এটা কোচবিহার জেলার যে ভার্চুয়াল পুজো উদ্বোধনের আয়োজন হয়েছে পশ্চিমবঙ্গ সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে আমাদের কোচবিহার জেলার পুজো উদ্বোধন হবে।
ম্যাডাম কুচবিহার জেলা। আমরা ক্লাবের স্কোয়ার ক্লাব কুচবিহার, ব্যানার স্কোয়ার, কুচবিহার,
আমরা এখানে আছি আমাদের শহর মাথাভাঙা,
বড় দিদি বাড়ি কুচবিহার,
মাথাভাঙা দক্ষিণ পাড়া।
বটতলা স্পোর্টিং ক্লাব কুচবিহার, দিদিভাই পুজো কমিটি হলদিবাড়ি, দক্ষিণপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি মাথাভাঙা এবং জোড়াই মোড় সর্বজনীন দুর্গোৎসব কমিটি বক্সিঘাট।
কুচবিহারের পুজো এবারে খুবই ভালো হয়েছে। এটা হয়তো আবার একটা জগন্নাথ, এটা হয়তো আবার একটা জগন্নাথ ধামের মতোই অবস্থা দেখতে পাচ্ছি। সবুজে সবুজে ভরা, সবুজ হলুদ লাল নীল সব কালারে ভরে মা বোনেরা এসছেন ঘরে। মা বোনের সকলকে আমি অনেক অভিনন্দন জানাই, শুভকামনা জানাই। এবং আমি অনুরোধ করব, আমি উদ্বোধন করে দেওয়ার পরে মা বোনেরা একটু শঙ্করধ্বনি দিয়ে, একটু উলুধ্বনি দিয়ে, একটু পুষ্প দিয়ে মায়ের পায়ে এবং একটু প্রদীপ জ্বালিয়ে দিয়ে দিন। আমি পুজোটা উদ্বোধন করে দিলাম। আপনারা আমাকে সুযোগটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমি সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু নাম বলতে পারছি না। অনেক অনেক ধন্যবাদ এবং সকলকে অনেক শুভকামনা।